সবটাই কি হচ্ছে ভোটকে আটকানোর জন্য?
মূল হচ্ছে জঙ্গি শক্তির সম্মিলিত শক্তি প্রদর্শন।
আওয়ামী লীগ এটার মোকাবিলা কিভাবে করবে?
আওয়ামী লীগ মোকাবিলা করবে জনগণকে সঙ্গে নিয়ে। শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সিগনিফিক্যান্ট পর্যায়ে উন্নীত হয়েছে।
ফেব্রুয়ারি মাসের আগে আওয়ামী লীগের কোনো কঠোর স্টেপ কি আমরা দেখতে পারবো, বা পাল্টা কোনো রণকৌশল কিছু আমরা দেখতে পারবো?
Wait and watch.
গতকাল থেকে ওবায়দুল ভাই যে পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, ভারতীয় দূতাবাসের ওপর হামলা আক্রমণ, সেখানে স্লোগান দেওয়া, ওসমান হাদির মৃত্যুর সাথে এটা এগুলোর কি সম্পর্ক এবং এটা কিসের ইঙ্গিত?
লক্ষ্যটা হচ্ছে ওদের রাজনীতি। সেই রাজনীতির টার্গেট হচ্ছে আওয়ামী লীগ। একাত্তরে আমাদের মিত্র ভারত, বাংলাদেশের প্রগতিশীল গণমাধ্যম, পাঁচ আগস্টের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি শক্তি তাদের একটা শোডাউন গতকাল আমরা লক্ষ্য করলাম এবং এটাকে খুব হালকাভাবে দেখার কোনো উপায় নেই। এটা পাকিস্তানের সহযোগিতা, দখলদার ইউনূসের পৃষ্ঠপোষকতা।
সবটাই কি হচ্ছে ভোটকে আটকানোর জন্য?
মূল হচ্ছে জঙ্গি শক্তির সম্মিলিত শক্তি প্রদর্শন।
আওয়ামী লীগ এটার মোকাবিলা কিভাবে করবে?
আওয়ামী লীগ মোকাবিলা করবে জনগণকে সঙ্গে নিয়ে। শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সিগনিফিক্যান্ট পর্যায়ে উন্নীত হয়েছে।
ফেব্রুয়ারি মাসের আগে আওয়ামী লীগের কোনো কঠোর স্টেপ কি আমরা দেখতে পারবো, বা পাল্টা কোনো রণকৌশল কিছু আমরা দেখতে পারবো?
Wait and watch.